bedroom set কিনলে কিন্তু সম্পূর্ণ একটি বউ দোলনা ফ্রি ভাই, সাথে কিন্তু 5 সিটের সোফা সেট ফ্রি ভাই, 5টা কুশন বালিশও ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, মানে 35,000 টাকা ডিসকাউন্ট,
বউ দোলনা ফ্রি, সোফা সেট ফ্রি ভাই, পাঁচটা কুসুম বালিশও, ম্যাট্রেসও আছে, চাদর আছে, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি। কি অফার? 35,000 টাকা ডিসকাউন্ট ভাই,
35,000 টাকা ডিসকাউন্ট। নবাবী bedroom set, নবাবী bedroom set.
নবাবী bedroom set. এর জন্য তো ভাবতাই নবাব নবাব ভাই।
জি ভাই, দুই পাশে দুইটা কান আছে ভাই, হাতির মতন দুইটা কান আছে দেখেন।
আচ্ছা, দুটা কান,
টাকা পয়সা ছাড়াই লাভ ম্যারেজ bedroom set, টাকা পয়সা ছাড়াই bedroom set.
টাকা পয়সা ছাড়াই। আচ্ছা, এটা তো সেম আইটেম।
এটা ভাই কালারটা জাস্ট ভিন্ন, এটা ভালো লাগে নাকি এটা ভালো লাগে, কোনটা ভালো লাগবে?
সবই ভাল লাগে।
কান দিয়ে দিছে ভাই হাতির মতন, উপরে নিচে দুই পাশে চারটা কান দিয়ে দিছে, ঠিক আছে?
আচ্ছা, হাতির মতো কান দিয়ে দিছেন, খুবই সুন্দর মতো লাগতেছিল ভাই নকশাটা কিন্তু ভাই।
তিন পাল্লা থাকবে, উপর কানে আলাদা।
মাসুদ ভাই, ভাই নতুন কিছু গিফট দেন না রে ভাই, নতুন কিছু দেন ভাই।
জি ভাই, ভাই নতুন কিছু দিব, আপনার ভিডিও তো থাকবে ইনশাল্লাহ। কি থাকবে জানেন ভাই?
আচ্ছা, কি দিবেন, কি দিবেন নতুন কিছু ভাই? কি কি দিবেন ভাই?
পরে দেখাই ভাই।
না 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 না, এখনই।
এই যান, বউ দোলনা ফ্রি, বউ দোলনা ফ্রি ভাই।
কি ভাই, বউ ফিরে, বউ দোলনা,
এই যে দেখেন, bedroom set কিনলে কিন্তু সম্পূর্ণ একটি বউ দোলনা ফ্রি ভাই, সাথে কিন্তু 5 সিটের সোফা সেট ফ্রি ভাই, 5টা কুশন বালিশও ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি।
বউ দোলনা ফ্রি, সোফা সেট ফ্রি ভাই, পাঁচটা কুসুম বালিশও, ম্যাট্রেসও আছে, চাদর আছে, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি,
মানে ফার্নিচার কিনলে আপনার কিছুই কিনা লাগবে না, সবগুলো আইটেম ফ্রি থাকবে ইনশাল্লাহ।
কিছুই কিনতে হবে না।
জি,
আচ্ছা, তা কি কি থাকবে ভাই furniture item?
6 feet by 7 feet full বক্সে একটি খাট, একটি 2 ডোয়ারের সাইড বক্স থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে, একটি ওয়াল শোকেস থাকবে, একটি 3 পার্টের একটি আলমারি।
ফুল বক্সের একটি খাট, একটি সাইড বক্স, একটি ওয়ার্ডরোব, একটি ওয়াল শোকেস, তিন পাটে একটি আলমারি।
তারপরে থাকবে এই পাশে আসেন ভাই, এই যে এটা কিন্তু vanity dressing table, 9টা ডয়ার থাকবে, একটা টুল থাকবে ভাই।
কি আছে ভাই? Vanity dressing table. আচ্ছা ভাই, টুলও দিয়ে দিবেন ভাই।
জি ভাই,
তার আগে আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন ভাই।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি একটা থেকে গ্যাস ব্যাংক টাওয়ারের সাথে কিন্তু আমাদের এইচকে ফার্নিচার শোরুমটি।
আচ্ছা, তা প্রথমে কি কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে কিন্তু ভাই খাটটি দিয়ে শুরু করি। হ্যাঁ, খাটটা হচ্ছে ভাই, নাম দিয়েছি কি জানেন?
ভাই খাটটা তো সেই লাগতেছিল ভাই। কি নাম?
নবাবী bedroom set, নবাবী bedroom set.
নবাবী bedroom set. এর জন্য তো ভাবতাই নবাব নবাব ভাই।
জি ভাই, দুই পাশে দুইটা কান আছে ভাই, হাতির মতন দুইটা কান আছে দেখেন।
আচ্ছা, দুটা কান, এটা কান সলিড।
জি ভাই, এটা কিন্তু সলিডের ওপর ভাই, পুরোটা সলিডের ওপর, কিন্তু এটা কিন্তু আলগা লাগানো না ভাই, পুরোটা কিন্তু একদম সলিডের ওপর, ঠিক আছে?
আচ্ছা, একদম সলিড না?
কোনো জোড়া লাগানো নাই, ঠিক আছে?
আচ্ছা,
এগুলো কিন্তু সম্পূর্ণ জমিনের উপর খোদাই করে নকশা করা হয়েছে, সম্পূর্ণ 2D নকশা করা, ঠিক আছে?
খুবই সুন্দর গন্ধ, 2D নকশা করা।
নিজস্ব সিএনসি মেশিন দিয়ে কিন্তু আমরা এগুলো তৈরি করে থাকি ভাই। জমিন ব্ল্যাক থাকবে, নকশা গোল্ডেন থাকবে, সম্পূর্ণ বোর্ডে থাকবে কাঠ কালার, ঠিক আছে?
আচ্ছা,
তো হেডসেট এবং লেগ সেট কিন্তু ভাই same to same design, দেখেন অনেক হেভি একটি খাট, ঠিক আছে?
same to same finish নকশা থাকতেছে।
20 জন মিলায় কিন্তু এটা লাগাতে পারবেন না।
আচ্ছা, খুবই সুন্দর গন্ধ দেখতে পাচ্ছেন দর্শক। আচ্ছা, তারপরে ভাই
প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভাই same to same design. শোকেসের ভিতরে ফিনিশিংটা দেখেন ভাই, same to same finishing থাকবে ইনশাআল্লাহ।
same to same সুকেসের ভিতরে সেই ফিনিশিং ভাই। আচ্ছা,
তিন পাল্লা একটা শোকেস গেল ভাই, থাকবে একটি ওয়ার্ডরোব, ভিতরে ফিনিশিংটা দেখেন
একটি ওয়ার্ডরোব। আচ্ছা, চারটার এক পাল্লা নাকি?
যে 4 ডোর এক পাল্লার একটা ওয়ার্ডরোব থাকবে।
এই যে দেখেন দর্শক, দেখতে পাচ্ছেন, দেখেন পাল্লাটার মধ্যে নকশা দেখেন, আলমারিটা।
জি, তারপর থাকবে একটি ভাই আলমারি ভাই। ভাই সাপোজ সবগুলো আলমারি কিন্তু সাইডে কোনো নকশা থাকে না, লেভেল থাকে যে এরকম, ঠিক আছে?
আচ্ছা
এই পাশে দুইটা দেখেন, দুইটা কান দিয়ে দিছে ভাই হাতির মতন, উপরে নিচে দুই পাশে চারটা কান দিয়ে দিছে, ঠিক আছে?
আচ্ছা, হাতির মতো কান দিয়ে দিছেন, খুবই সুন্দর মতো লাগতেছিল ভাই নকশাটা কিন্তু ভাই।
তিন পাল্লা থাকবে, উপর কানিস আলাদা, ওয়ান পাল্লা আলাদা, টু পাল্লা করতে পারবেন।
কানিসটা আলাদা করা যাবে। আচ্ছা, তারপরে ভাই
এই পাশে আসেন ভাই, এই পাশে থাকবে একটা vanity dressing table.
Vanity dressing table, ওয়াও সেই লাগতেছিল ভাই।
দেখেন কত না সুন্দর, সাথে কিন্তু একটা টুল থাকবে ভাই, সাথে কিন্তু এই চমৎকার বউ দোলনা সম্পূর্ণ ফ্রি ভাই।
তুলে দিয়ে দিবেন, বউদোল্লা ফ্রি।
ভাই ফার্নিচার কিনলে দোলনা অন্য জায়গাতে কিনতে হবে না, ফার্নিচার সাথে কিন্তু দোলনা সেট ফ্রি পাবেন।
আচ্ছা, মানে একের ভিতর অনেক কিছু।
একের ভিতরে সব, একের ভিতরে সব, ঠিক আছে জি।
আচ্ছা, তারপরে ভাই সোফা দিয়ে দিবেন নাকি?
সাথে কিন্তু 5 সিটের সোফা সেট থাকবে।
সোফা দিয়ে দিবেন।
যদি আপনাদের এই ডিজাইনটা যদি না ভালো লাগে ভাই, আসেন এই যে এই পাশে দেখেন, এই যে দেখেন এই কালার আছে, যদি এটা না ভালো লাগে এই যে এটা দেখেন, এটা নাম দিয়েছে আপনার আমরা love marriage bedroom set, love marriage bedroom set.
আচ্ছা, হুম হুম, আরো আছে ডিজাইন ভাই, প্রাইসটা কিন্তু এখনো জানা হয় নাই ভাই। আচ্ছা, এই কালার আছে, এইটা love marriage, Wow.
আইটেমগুলো আমি দেখাই দিচ্ছি।
হুম,
6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের খাট ভাই।
ফুল বক্সের একটি খাট।
আমাদের আইটেমগুলো মানে প্রোডাক্ট হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ডের ফার্নিচার, 25 বছর গুণের লিখিত গ্যারান্টি, 15 বছরের কালার লিখিত গ্যারান্টি থাকবে, আর সম্পূর্ণ লেকার পলিশ করা ওয়াটার প্রুফ কালার ভাই, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম, অর্ডার গ্রুপ কালার, একটি ওয়ার্ডরোব,
তারপর থাকবে একটি ওয়ার্ড্রোব। দেখেন নকশাগুলো দেখেন ভাই, নকশাগুলো দেখেন কিন্তু খুবই চমৎকার।
চার ডোর এক পাল্লা।
4 ডোর এক পাল্লা, তারপর থাকবে 3 পাড়ে একটি আলমারি, তারপর থাকবে খাটের সাথে ম্যাচিং করে একটা সাইড বক্স, এটা 3 পাল্লা ওয়াল ক্যাবিনেট থাকবে।
হুম হুম, তারপরে তিন পাট একটি আলমারি, একটি সাইড বক্স, একটি ওয়াল ক্যাবিনেট।
ওই পাশে একটু যান ভাই, ওই পাশে একটু আসেন, আমি দেখাই দিচ্ছি।
হুম হুম, আচ্ছা, এই যে দেখেন দর্শক, সেই
এই পাশে থাকবে আপনার এই যে ভিক্টোরিয়া ডিজাইনের লাভ ম্যারেজ একটা ভ্যানিটি। দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ 3D নকশা করা, ঠিক আছে।
ভ্যানিটি থাকবে নাকি? হুম হুম, 3D নকশা করা থাকবে, 9টি ডোয়ার থাকবে নাকি?
আর 9টা ডোয়ার থাকবে ভাই, সাথে কিন্তু একটা টুল থাকবে, সাথে কিন্তু বৌদুলনা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি ভাই, ঠিক আছে।
আচ্ছা, বোতলা ফ্রি থাকবে, এইটা তো বোতলা ফ্রি। আচ্ছা, বোতলা ফ্রি। সোফা দিবেন না ভাই?
বৌদুলনা ফ্রি, 5 সিটার সোফা সেট থাকবে ভাই, অবশ্যই থাকবে ভাই।
সোফা, সোফা দিলে ফ্রি, সোফা দিলে ফ্রি নাকি?
খাটের সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার ভাই ফ্রি, delivery charge free, fitting charge free ভাই।
আচ্ছা, delivery free. কয় টাকা অ্যাডভান্স দেবেন?
জাস্ট 2 থেকে 3 জন লোক রাখবেন, মালটা আপনার বাসা পর্যন্ত নিয়ে মানে উঠাই দেওয়ার জন্য আর কি। কোনো ধরনের অগ্রিম টাকা দিতে হবে না, এক টাকাও লাগবে না, টাকা পয়সা ছাড়াই লাভ ম্যারেজ bedroom set, টাকা পয়সা ছাড়াই bedroom set.
আচ্ছা, এক টাকাও লাগবে না, টাকা পয়সা ছাড়াই। আচ্ছা, এটা তো সেম আইটেম।
এটা ভাই কালারটা জাস্ট ভিন্ন, এটা ভালো লাগে নাকি এটা ভালো লাগে, কোনটা ভালো লাগবে নেবেন, কোনটা ভালো লাগে মানে জি কালারটা জাস্ট ভিন্ন ভাই।
হুম, সবই ভাল লাগে, সবই ভাল লাগে ভাই, সবই।
এটা হচ্ছে তেঁতুল বেশি ডিপ কালার, 6 ফিট বাই 7 feet full box খাট, একটা ওয়ার্ড্রোব, একটা ভ্যানিটি, একটা টুল থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, একটা আলমারি থাকবে, একটা সাইড বক্স থাকবে, ঠিক আছে, সবই থাকবে।
হুম হুম, আচ্ছা, ফুল বক্সের খাট, একটি ওয়ার্ডরোব, একটি ভ্যানিটি, ভ্যানিটি টোল, একটি ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, সবই থাকবে, কোনো কিছুর কমতি নেই নাকি? আচ্ছা,
জি ভাই, এই bedroom set কিনলে পাবেন ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি এবং বউ দোলনা ফ্রি, সোফা সেট ফ্রি, সব ফ্রি পাবেন ইনশাআল্লাহ।
বোতলা ফ্রি। ভাই প্রাইসটা তো বললেন না ভাই এখনো, দিয়ে দেন ভাই, কমার সময় দিয়ে দেন ভাই।
কত দেওয়া যায় ভাই বলেন প্রাইসটা? ভাই দেখেন আমাদের শোরুমটা একটু দেখেন, মানে হিউজ পরিমাণে bedroom set ভাই, ঠিক আছে।
আচ্ছা, হিউজ পরিমাণ bedroom set.
জি ভাই, এই নবাবী bedroom সেটের উপর কিন্তু আমাদের বিশাল একটা অফার রয়েছে, 35,000 টাকা ডিসকাউন্ট,
হুম হুম, কি অফার দেবেন ভাই? কি অফার? 35,000 টাকা ডিসকাউন্ট ভাই।
35,000 টাকা ডিসকাউন্ট। আগে ছিল ভাই 1,21,000 টাকা, 21 ছিল।
কত? 1,21,000 ছিল, 35 ডিসকাউন্ট দিয়ে কত হইলো?
কত আসে বলেন?
কত ভাই কন আপনি কন?
86,000 টাকা, 86,000 টাকা একদম ফিক্সড প্রাইস,
86 ফিক্সড প্রাইস, মানে বদলনা ফ্রি, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, সোফা সেটও ফ্রি, A to Z, delivery free, টাকা পয়সা অ্যাডভান্স করতে হবে না।
সব ফ্রি থাকবে ইনশাআল্লাহ, A to Z, delivery charge free, কোনো অ্যাডভান্স করতে হবে না, টাকা পয়সা কোনো অগ্রিম অ্যাডভান্স করতে হবে না, মাল বাড়িতে যাবে তারপর টাকা দিবেন।
এটাও 86, 86, এটাও 86,000 টাকা।
এটাও 86,000 টাকা, এটাও 86,000 টাকা।
আচ্ছা, এটাও 86। আচ্ছা, এদিকে এটাও 86,
এই যে লাভ ম্যারেজ bedroom set সম্পূর্ণ আইটেম দিয়ে 86,000 টাকা, এটাও 86,000 টাকা।
এটাও 86। প্রত্যেকটাতে সেম সেম আইটেম থাকবে নাকি?
প্রত্যেকটা ভিতরে আইটেম সেম থাকবে। এই যে চমৎকার একটি বউ দোলনা ফ্রি থাকবে।
সেই বদল না ভাই।
জি ভাই, সম্পূর্ণ হলুদ কালার থাকবে, সাথে কিন্তু দুইটা কুসুম বালিশ থাকবে এবং গদি থাকবে।
আচ্ছা, তো ভাই কুসুম বালিশও থাকবে, বউ এত হাসে কে না, বদল না ফ্রি নাকি?
এটা হ্যাঁ, এটা বউ দোলনা ফ্রি ভাই।
আচ্ছা, তা সরাসরি আমাদের দর্শকরা এসকে ফার্নিচার বাজারে আসতে চায়, কিভাবে আসতে হবে ভাই?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনি একটা গ্যাস রোডে অবস্থিত এসকে ফার্নিচার বাজার। আমরা কিন্তু ভাই 64 জেলার নিজস্ব পরিবহন কিন্তু এই প্রোডাক্ট আপনার বাসা পর্যন্ত দিয়ে দিয়ে আসবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে আপনারা আসতে পারেন, এবং যারা আসতে যাচ্ছেন না অবশ্যই অবশ্যই ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি।
আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।